এটা কি আপনি ফেলাচ্ছেন দাদা?
হ্যাঁ, এই তো পুকুরের পাড় ভেঙেছে তাই ফেলা হচ্ছে।
আপনি ফেলাচ্ছেন রাবিশ? পুকুরের পাড় ভেঙেছে তাই ফেলছেন?
হ্যাঁ, না না, এই সাইডটা হচ্ছে ভেঙে যাচ্ছে বলে সাইডটা ফেলা হচ্ছে।
মানে এই সাইডটা ঠিক? এটা কি বিএলআর পারমিশন নেওয়া হয়েছে?
না,
পুকুরের পাড় ভেঙে গেলে পুকুর ঠিক করতে গেলে তো বিএলআর পারমিশন লাগে।
সেগুলো নিয়ে ফেলা, এটা দাদা ফেলাচ্ছে আমার।
হ্যাঁ, কোন দাদা? কে দাদা?
আমার দাদা পিন্টু, পিন্টু মজুমদার।
কি নাম? পিন্টু মানে কোথায় বাড়ি? এখানেই?
হ্যাঁ, এই তো আমাদের পাড় পাড় ভেঙে যাচ্ছে তো ভেঙে যাচ্ছে বলে এখানে ফেলা হচ্ছে, আর কিছুই না।
কে ফেলতে বলেছে রাবিশ এখানে?
হ্যাঁ,
রাবিশ কার রাবিশ ফেলছো?
রাইস আপনার আমার কালুদা পাই গেছে।
কে কালুদা?
ওই আমার ব্যান্ডেল মোড়ে যে মিষ্টি দোকানটা আছে না,
ব্যান্ডেল মোড়ে মিষ্টির দোকান কালুদা, ও ফেলতে বলছে এখানে?
হ্যাঁ, ও মানে ওরই অর্ডার পড়ছে এটা।
ওরই অর্ডারে পড়ছে। এখানে পুকুরটা কার?
পুকুরটা বলতে পারছি না।
কদিন ধরে ফেলছো রাবিশ?
না, ফার্স্ট ফেলছে না, যে ফার্স্ট আজকে এসছে।
আজকে সকালেও তো ফেলে গেছো।
হ্যাঁ, ওই সকালে তো আজকে মানে একই আর এটা ফেলছে।
কোত্থেকে নিয়ে আসছো এগুলো?
ওই ব্যান্ডেল মোড় থেকে ওখানে।
ব্যান্ডেল মোড় থেকেই আসছে তাই তো? কী নাম তোমার?
তিনটে।
কোন মালিক? পুকুরের মালিক কে?
ওই যে ওই বলছে আমাদের লোক, ওদের লোক নাকি।
কে? কাদের লোক তোমরা? হ্যাঁ,
ফেলাচ্ছে, পুকুরে ফেলেনি এখনো,
না না, এখানে তোমাদের ফেলতে কে বললো?
ওরা উপরে ফেলেছে, পুকুরে ফেলেনি তো।
তা না, তোমাদের এখানে মাল ফেলতে কে বলছে?
দাদা বলে, তারা বলে ফেলেছে,
দাদা মানে কোন দাদা?
পুকুরে ফেলেনি তো, পুকুরে ফেলেনি।
ওখানেও তো ফেলেছো,
ওখানে তুলে দেবে তো আমার দোকান থেকে, আমরা তুলে নেবো, ফেলিনি আমরা।
কাজ করেই যাচ্ছে। বলো দেখি,
এগুলো না জিজ্ঞেস করে এখন থেকে করবি, আমরা তো নিজেদের মধ্যে ব্যাপার।
মাল তোলো, আর এখন মাল ফেলো না, মাল তোলো না বলে টোলে এগুলো তোমরা করো, বেকার বেকার মান সম্মান চলে যায়।
কালকে ফেলেছি।
তা ওগুলো কারা ফেললো?
ওরা ফেলেনি।
ওগুলো কারা?
পুকুর পাড়টা তুমি বাঁধাবে, তো সেটা তুমি একবারও আমাকে জানাবে না?
সাইডে ওইদিকে না, আমার বাড়িতে ভেঙে
মিডিয়া এসে যাতা বলছে।
হ্যাঁ,
আমি ওখানে মালটা রাখছি খালি,
তা তুমি তো সেটা একবার তো জানাবে বলো।
আমি পুকুরে ফেলবো না, আমি ওইটা মালটা রাখছি, আমার বাড়িতে জায়গা নেই বলে ওইখানটায় রাখছি। আমি তুলে নেবো ওটা একটু পরে, কালকে গিয়ে।
কখন তুলবে?
আমি কালকে তুলে নেবো ওটা, আমি এটা পুকুরে ফেলবো না, আমি
আর ওই দিকটা কে ফেলেছে?
দুপাশটা দুপাশটা,
ও পাশে কে মাল ফেলেছে?
কোনটায়?
পুকুরের ওই দিকটা
ওটা আমার বাড়ির পাড়ে তো, ওটা আমারই পাড় ওটা।
তো।
আমি মালটা রাখছি, ফেলবো না ওটা, মালটা রাখছি।
না না, তোমার সেটেলমেন্ট অফিস ঢুকতে প্রথম দিকটাতে মাল কে ফেলেছে? বলছে ওরা ফেলেনি,
বাড়ি ওটা আমি ফেলেছি, যা ওটা একটু উপরে ফেলেছি, পাড়ে আমার বাড়ির জায়গার মধ্যে ফেলেছি ওটা।
কিন্তু এটা পুকুর যেহেতু,
কিন্তু মাল তো তোমার পুকুরে পড়ে গেছে কালকে যেটা ফেলা হয়েছে।
মিডিয়াকে দাও, কথা বলতে মিডিয়ার কথা জবাব দিতে বলো, মিডিয়াকে দিয়ে দাও।
তুমি দেখো গিয়ে যাও।
না না, এটা কি বিএলআরও? আপনার যে পুকুর ভেঙে গেছে, আপনি কি বিএলআরওর কাছে পারমিশন নিয়েছিলেন?
কোথায়?
বিএলআরওর কাছে পারমিশন নেওয়া ছিল আপনার যে পুকুর পাড় বাঁধাবেন?
আমি পুকুর পাড় বাঁধাচ্ছি না, আমি মালটা রাখছি এখন ওখানে জড়ো করছি আমি।
কিন্তু অলরেডি আপনার বাড়ির দিকে তো পুকুরে মাল চলে গেছে, ওটা কি পারমিশন নিয়েছেন?
হ্যাঁ দাদা, আমি তুলে নেবো ওটা, সামনে স্যার তুলে নেবো আমি। পুকুরে পড়ে থাকে তাহলে আমি তুলে নেবো, পুকুরে
তো আপনি কি কাউন্সিলরকে জানাননি কেন বিষয়টা?
আমি তো পুকুরে ফেলেনি বলে জানি, আমি তো ফোন করছি কাউন্সিলরকে।
আপনি তো পুকুরের পাড়ে যখন মাল ফেলছেন, রাবিশ ফেলছেন, আপনি তো জানেন চারিদিকে এই ধরনের ঘটনা ঘটছে, আপনি কাউন্সিলরকে জানালেন না কেন?
আচ্ছা, আমি তো জানি না যে পুকুর পাড়ে ফেললে যে ইয়ে করতে হয়, পুকুরে ফেললে জানি জানাতে হয়, আমি তো পুকুর পাড়ে ফেলেছি বলে জানাতে হয় জানি না। যদি আমার দাদা আমার ভুল হয়ে গেছে তাহলে আমি নামিয়ে তুলে নেবো পুকুর ওটা।
যেটা বলছি তুমি তুলে নাও, দাদা আসবে ঠিক আছে, কিন্তু তুমি তুলে নাও।
আমি একা তো তুলতে পারবো না তো এক মাতো মাল।
এই তো ওরা আছে তো, অন্য জায়গায় কাজ থাকলে তো হবে না। তোমরা তো আমার পারমিশন নিয়ে তো বলো ফেলোনি না। পিন্টু বিএলআরও অফিসে জানিয়েছে না আমাকে জানিয়েছে বলো। তোমরা এই মালটা এখান থেকে এক্ষুনি ইমিডিয়েট তুলে নাও, তুলে অন্য জায়গায় রাখো।
ভাই তোলো, নাহলে তোমাদের গাড়ির সমেত তোমাদের সমেত টানবে।
তুমি নিয়ে তাহলে অন্য জায়গায় রাখো, ওই জায়গাটা রেখে দাও।
অন্য জায়গায় রাখো,
বা একবার বলতে পারতে যে আমাকে জানাতে পারতে দিদি কোথায় ফেলবো।
লাস্টে দেখবে তোমার গাড়ি সমেত তোমাদের সমেত টানবে।
তোমাকে বলতে পারতো, তোমার সাথে কথা।
একেবারে সেটেলমেন্ট অফিসের পাশে এইভাবে পুকুরের পাশে রাবিশ ফেলা হচ্ছে, কি বলবেন?
যে আপনাদের মাধ্যমে আমি আজকে খবরটা পেলাম এবং সঙ্গে সঙ্গে আমি এখানে এসে পৌঁছাই এবং এসে দেখি যে এখানে কিছু রাবিশ ফেলা হচ্ছে। তো আমি যখন তাদের জিজ্ঞেস করি, আমাকে যে ফেলছে পিন্টু, সে আমাকে জানায়ওনি। আমি আপনাদের সামনেই তাকে ফোন করলাম, সে কোনো পারমিশনও নেয়নি এবং আমি তাদেরকে বললাম যে তারা যেন এক্ষুনি এই মালটা তুলে নেয়। কারণ আমাদের সম্মানীয় বিধায়ক মাননীয় অসিত মজুমদার মহাশয়, আপনারা দেখছেন চারিদিকে যেখানে পুকুর বোঝানো হচ্ছে বা ভরাট করা হচ্ছে, আমাদের দাদার নির্দেশই আছে যে যেখানে এরকম বেআইনি কাজ হবে আমাদের জনপ্রতিনিধিদের সেখানে পৌঁছাতে হবে। তো যারা করছে তারা আমাকে একবার জানাতো। তারা বলছে যে দিদি এইমাত্র আপনাদের সামনেই ফোন করলাম যে তারা এখানে মালটা স্ট্যাক করছে, কিন্তু সেটাও তো আমাকে জানাতো, সেটারও কোনো ইনফরমেশন আমাকে দেয়নি। তাই আমি সঙ্গে সঙ্গে এখানে এলাম আপনাদের মাধ্যমে জানতে পেরে। তো আমি ওদেরকে বলেছি যে মালটা এখান থেকে যেন তারা অবশ্যই এক্ষুনি তুলে নেয়।
ওরা বলছে যে স্ট্যাক করছে, কিন্তু পুকুরের অপর পাশে দেখা যাচ্ছে অলরেডি পুকুরে মাল পড়ে গেছে।
হ্যাঁ, সে তো আমি দেখতেই পেলাম যে ওই দিকটাতেও তারা মাল ফেলেছে। আমি তোদের বললাম যে দুদিকেরই মাল আপনারা তুলে নেবেন, যেন কোনো দিকেই মাল না থাকে। ওরা বললো
ওরা বলছে ওদের নাকি জমি ঢুকে গেছে, পাড় বাঁধাচ্ছি আমরা। তো
জমি ঢুকে গেছে, পাড় বাঁধাচ্ছে। যদি কারুর ব্যক্তিগত পুকুর হয়, এটা পিন্টুর ব্যক্তিগত নাকি পুকুর, ও আমাকে যেটা একটু আগে বললো এবং আশেপাশে লোকেরাও যেটা বললো, তার জন্য সেটেলমেন্ট অফিস আছে, তার জন্য কাউন্সিলর আছে, সেটা তো একটা লিগ্যাল কাগজ নিয়ে তো করতে হবে। এবং পুকুর অনেকেই অনেক আমাদের ওয়ার্ডে অনেক পুকুর আছে, এরকম হতেই পারে যে আস্তে আস্তে পুকুর ছোট হয়ে যায়, কিন্তু তার জন্য তো বিএলআরও অফিস আছে, সেখান থেকে প্রতিনিধিরা আসবে, মেপে দেবে তার কতটা পুকুর আছে, কতটা অলরেডি ভরাট হয়ে গেছে, সেটা তাদের কাজ, অফিসিয়াল কাজ। কিন্তু সেই পারমিশন না নিয়ে তারা অলরেডি এখানে যে রাবিশ ফেলছে, এটা তো বেআইনি, এটা তো একদম টোটালি বেআইনি হচ্ছে এবং উইদাউট my knowledge, সেটা আমার সব থেকে খারাপ লেগেছে। সেজন্যই আমি আপনাদের সামনেই ওকে ফোন করলাম এবং বললাম যে ওকে যে এই মালটা তুমি যে ফেলেছো, শিগগিরই তুমি এই মালটা এখান থেকে তোলো।
এটা কি ওরা কবে তুলে নেবে বললো সব?
ওই তো বলছে তো, আমি তো আজকেই তুলতে বলছি, ওরা বলছে কালকে মাল তুলবে।
ঠিক আছে।